গুড মর্নিং সকলকে, শুভ সকাল। আরও একটা মিষ্টি সকালে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আজ হচ্ছে ওই সোমবার হবে হয়তো, হ্যাঁ ঠিক মতন মনে পড়ছে, হ্যাঁ সোমবারই। তো আমি দু একদিন পরেই ভিডিওটা পোস্ট করছি। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, Mampi.bolgger channel. তোমাদেরকে মানে ভিডিওর মাঝখানে আমি হয়তো বলে দেবো। অবশ্যই আমার আগের চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি, মাম্পি রিয়েল ডেলি ব্লগস চ্যানেলটা একটু অসুবিধা সমস্যার জন্য বন্ধ করেছি। কি সমস্যা কি কারণে সব কিছুই তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই আর কি বুঝতে পারবে। তো তার জন্যই ভাবলাম নতুন করে আবার একটা চ্যানেল খুললাম, খুলে এটাতে আবার শুরু করলাম। দেখা যাক এটাতে আমি সফলতা পাই কি না বা ঠিক মতন করে উঠতে পারি কি না। সব কিছু তোমাদের উপর ডিপেন্ড করে। আমাদের একজন ভালো ব্লগার হওয়ার জন্য সব কিছু তোমাদের হাতেই। তো এদিকে বিছনা টিছনা গুছানো হয়ে গেছিলো সকালবেলা উঠে, তারপরে তোমাদেরকে দেখালাম আমার ফুল গাছে দুটো গোলাপ ফুল ফুটেছে, কি ভালো লাগছে জানো। গাছটা মরে গেছিলো, ভাবছিলাম ফেলে দেবো, তো না করে করে চা পাতা দিয়ে একটু চালের জল স্প্রে করে করে এখন দেখছি না আস্তে আস্তে দু একটা দু একটা করে কড়ি বেরোচ্ছে। তো যাই হোক, ফুল টুল তো দেখালাম তোমাদেরকে। তারপরে চাটা খেয়ে খানিকক্ষণ ফোনের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম। নিয়ে তোমাদের দাদাকে টিফিনও দিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এত গরম লাগছিলো কি বলবো, যেমন গরম ছিল তেমন রোদও ছিল, মানে একটা শরীরের ভিতরে একটা জ্বালা পোড়া জ্বালা পোড়া আর কি করছিল।
আমার অবস্থাটা ঠিক দেখো, ঘেমে নেই একাকার, বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো পুরো ঘেমে স্নান করে গেছি, এত গরম এত গরম কি বলবো, মানে পাগল পাগল লাগছে নিজেকে পুরো। যাই হোক, কাজকর্ম তো সব গুছিয়েই নিয়েছি, শুধু রান্নাটুকু করলেই এখন হয়। আর জামা কাপড় আছে, জামা কাপড় বলতে ওই আমার নাইটি ফাইটিগুলো এইগুলোই আছে, টুকিটাকি জিনিস, সেইগুলোকে ধোবো। আর আজকে সেরকম কোনো কাজ নেই, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি একটুখানি, মানে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি ফোন করে তো সেখানে যেতে হবে, তার জন্য ভাবলাম না ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর এমনি গরম, রান্নাঘরে গিয়ে তো মোটে দাঁড়ানো যাচ্ছে না, পুরো পাগলের মতো লাগছে রান্নাঘরটা গেলে। আর তোমাদের দাদা বেরিয়ে গেল, ও একটু হেড অফিস গেল, ওর হেড অফিসে কিছু কাজ আছে, তো তার জন্যই তাড়াতাড়ি করে ওকে কালকের বাসি ভাত ছিল রাত্রেবেলা, তো সেটাই আর কি করে দিলাম। দিয়ে মানে করে দিলাম বলতে ওই জল দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, ওই দিয়েও খেয়ে চলে গেছে। ও অ্যাকচুয়ালি ভাজা মানে জল দেওয়া ভাতের সাথে আলু ভাজা টাজা কিছুইও লাগে না, পেঁয়াজ লঙ্কা দিলে সেটা দিয়ে খেয়ে চলে যায়। আর আমি ভাবছি একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো আর কি। তো এখন না সবেমাত্র 10:45 বাজে, তো ওই 11টা 10-15 বাজে, তারপরে আর কি খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইটা আমার তো নতুন চ্যানেল, তোমাদেরকে মানে থাম্বনেলে কি ট্যাগে বলে হয়তো লিখেও দিতে পারি বা নাও লিখে দিতে পারি টাইটেলে, তো সেটা তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি।
এটা আমার নতুন চ্যানেল মাম্পি ডট মানে ব্লগার হিসাবে চ্যানেলটা খুলেছি। কেন তোমাদের দাদার অ্যাকচুয়ালি ফোনটায় অসুবিধা হয়, যেহেতু আমার ওই চ্যানেলটায় আগে আমার বড় ব্লগের যেত, মানে সেই চ্যানেলটা ছিল মাম্পি রিয়েল ডেলি ব্লগস বলে যে চ্যানেলটা ছিল, সেটা আমার ওইখানকার চ্যানেলে ছিল। তো ওই মানে তোমাদের দাদা যেহেতু কাজকর্ম থাকে, ব্যস্ত থাকে, ওর ফোনেই সব কিছুর অফিসিয়াল কাজ করতে হয়, তার জন্য আমার এডিট করা খুব সমস্যা হয়ে যেত। ভিডিও তো আমার ফোন থেকে আমি করে নিয়ে তারপরে ওর ফোনে ট্রান্সফার করে তারপরে এডিট করতাম, এডিট করে তারপরে পোস্ট করতাম। তো সেটা এডিট করতে আমার খুব সমস্যা ওর ফোন থেকে, তার জন্য ভাবলাম না ওর ফোনটা বন্ধ করে দিই, ওই চ্যানেলটাকে বন্ধ করে দেবো। কিন্তু বন্ধ করলে হবে না, যেহেতু ওর জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে সেহেতু হবে না, কারণ ওর গুগল অ্যাকাউন্ট, ওর জিমেল অ্যাকাউন্ট সব কিছুর পার্সোনাল অফিসিয়াল কাজের জন্য লাগে। তো তার জন্য বন্ধ করতে পারবো না, ওইভাবেই থাকবে। কিন্তু ওই চ্যানেলটাতে আর কোনো ভিডিও পোস্ট হবে না। এখন থেকে আমার এই নতুন চ্যানেলে মাম্পি ডট ব্লগারের চ্যানেলটাতেই আস্তে আস্তে সব ব্লগ ওখান থেকে শেয়ার করব। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর এই চ্যানেলটিকে প্লিজ subscribe করো, করে একটু পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা খুবই প্রয়োজন, যাতে আমাদের কিছু করার ক্ষমতা বা শক্তি আসে। আর চলো এখন আর কথা বলবো না, রান্নাঘরের দিকে যাই। টুকটাকি কিছু বাসনও আছে, সেগুলোকেও মেজে ধুয়ে নিয়ে গুছাতে হবে, সেগুলো গুছিয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ডালটা নামিয়ে দিয়ে মাথায় একটু সামনে একটা তেল দিলাম, চুলে মুখে টুকে চুল উড়ে আসে, এত বিরক্ত লাগছে। আর ছাতুমুড়ি খাবো বলে ছাতুমুড়িটা ভিজিয়েছি, তো বাইরের দিকে এসে দেখছি আকাশটা ঠিক তোমাদের দেখাচ্ছি কীরকম অবস্থা আকাশটার, তো পুরো একদম কালো হয়ে এসছে। ক্যামেরাটা ঠিক বোঝা যাচ্ছে না কালো না নীল, কিন্তু পুরো কালো হয়ে এসছে আকাশটা। আর তার সাথে মেঘ ডাকাডাকিও অলরেডি শুরু হয়ে গেছে, মানে ওই দিকটা বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে, একদম আস্তে আস্তে কালো হয়ে আসছে। তোমরা বুঝতে পারছো না ক্যামেরায়, কিন্তু কি বলবো, মানে দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি যেন ঝমঝমিয়ে একটা বৃষ্টি নামবে। আর আজকে তো এমনিও বৃষ্টি হওয়ার কথা আছে, কিছু কিছু জায়গায় তো বৃষ্টি হবে বলছিল, তার সাথে আজকে ভোটও আছে কিছু কিছু জায়গায়, যেমন হুগলি ডিস্ট্রিক্টে, তারপরে বা বনগাঁ। আর আমাদের ভোট একদম লাস্টে, সপ্তম দফার ভোট। তো বৃষ্টি একদম শুরু হলে তো হেভি হবে, শুনছি নাকি ঝড়ও হবে তার মধ্যে, জানি না ঝড় হবে কিনা, না হওয়াটাই ভালো। অনেক মানুষ আছে যারা টিনের বাড়িতে থাকে, কাঁচা বাড়িতে থাকে, তাদের অনেকটা সমস্যা হয়ে যায়। এই দেখো আমার খাবার গুছিয়েও নিয়েছিলাম, দেখেছো তো, ছাতু মুড়ি নিয়েছি। তার মধ্যে ওই বাইরের দিকে চোখটা গেছে, হঠাৎ করে দেখি একদম মেঘ করে এসছে, কালো হয়ে এসছে। তো ভাবলাম না চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওদিকে বসিয়ে দিলাম। আর মাথায় যেহেতু একটু তেল দিলাম, তার জন্য মাথাটা আবার দেখো, মানে মাথাটা কি বলছি কেন, মাথায় যেহেতু তেল দিয়েছি একটুখানি, ওর জন্য এখন আবার ঘাম ঘাম হচ্ছে আরও বেশি। কিছু করার নেই, কেননা ওই চুলের ঝুলপিগুলো ঝুলছে, এখান থেকে বট গাছের মধ্যে বেয়ে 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 সব থাকে, তো বাজে লাগে দেখতে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে পরে আবার তোমার সাথে কথা হবে।
সকালে টিফিন কমপ্লিট করে যে কিছু বাসন বেরিয়েছিল সেই বাসনগুলোকে আগে ভাবলাম মেজে নিই। সকালে চায়ের বাসন, তারপরে আগের দিন রাতের বেলার ভাতের হাঁড়ি টাড়ি এগুলো ছিল। ভাতের হাঁড়িটা না আমি মানে সকালবেলায়ও বাসি গায়ে ধরি না, তার জন্য আর বের করা হয় না। একটুখানি ভাত রেখে দিই, একটুখানি মানে 3-4টে ভাত রেখে দিই, তারপরে সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে তারপরে আর কি ধুই। বাসি কাপড়ে কখনো আমি ভাতের হাঁড়িতে হাত দিই না, শুনেছি বাসি কাপড়ে নাকি ভাতের হাঁড়িতে হাত দিতে নেই। যাই হোক, বাসন টাসন কিছু বাসন বেরিয়েছিল সেগুলো মেজে টেজে নিয়ে নিলাম। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আজকে তো বেশি কিছু রান্না করিনি। তো এদিকে গ্যাসটা এখন মুছে নেব।
তো এখানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে এই যে বাসন টাসন মেজে নিয়েছি। আর আজকে মাটির ফিল্টারটা ধুলাম, কারণ এতে এক ফোঁটা জল নেই, জল আনতে হবে, তারপর ঢালতে হবে। আর এদিকে এই ফিল্টারটাও ধুয়ে নিয়েছি, এটাতেও জল নেই, গ্যাসে যে মোছা হয়ে গেছে। চলো এখন এখানে লাইট অফ করে দিয়ে ঘরের দিকে যাই। তো হচ্ছে বৃষ্টি, দেখো নেমে গেছে ঝমঝমিয়ে একদম, দেখতে পাচ্ছ? তো আমার তো সব কাজকর্ম কমপ্লিট। তোমাদের দাদা হেড অফিসে তো ওকে বারণ করে দিলাম যে বৃষ্টির মধ্যে বেরোতে হবে না, কারণ বৃষ্টি হচ্ছে সেটা তো ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও মানে বৃষ্টির পরেও আর কি মেঘ বিদ্যুৎ চমকায়, তার জন্য ওকে আমার একটা ভয় ভয় লাগে। ওকে বারণ করলাম যে তুমি এসো না, এই বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ বৃষ্টি কমে যাক, বিদ্যুৎ চমকানোটা বন্ধ হোক, তারপরে বেরিও। তো এখন তো আমার সেরকম কিছু করারও নেই, তাড়াতাড়ি আমার কাজগুলো যেহেতু হয়ে গেছে সেহেতু এখন ঘরটা মুছে স্নানটা করে আসবো। একটু বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করছিল, কিন্তু ভেজার মতন উপায় নেই, ভিজতে পারবো না, কারণ ভিজলেই এখন জ্বর আসবে। আর সবথেকে বিদ্যুৎ চমকাচ্ছে, ওটাই হলো মেন ভয়, বাজ পড়লে খুব ভয় লাগে। তো চলো ঘরটা মুছে নিই। দেখেছো তো কীরকম ডাকছে, মানে এখান থেকে শোনা যাচ্ছে আমার ঘর থেকে। আর চারিপাশ তো একদম অন্ধকার, মনে হচ্ছে কি রাত হয়ে গেছে, সবেমাত্র 12টা বাজে, দেখে মনে হচ্ছে রাত। তো চলো বক বক করবো না, আগে কাজগুলো সেরে নিই, স্নান টান করে তারপর আবার আসছি। আরও রান্না বান্না তো হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে, ভাতটা পরে করে নেবো গরম গরম। এতক্ষণ মুষলধারে বৃষ্টি হলো, আর এখানে দেখো আমার এই জায়গাটাতে পুরো একদম জলে জলাকার অবস্থা, দেখতে পাচ্ছ? তার সাথে ওই রাস্তাটা তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না জুম করে, হালকা করে একটু দেখিয়ে দিলাম। রাস্তায় পর্যন্ত জল হয়ে গেছে। আর আমাদের এখানে একটু বৃষ্টি হলে আর কি জল হয়, সেটা তো বড় কথা নয়, কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। এখনও মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই যে আমার নাইটিটা যা একটু হাওয়াতে শুকিয়েছিল সেটুকু গেল। আর এখন এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয়তে জানলা দিয়ে রেখেছি, আর খুলে রেখেছিলাম খানিকক্ষণ, যে ছিচ এসে একদম সব ভিজে ভিজে দিয়ে গেছে। এখন জানলাটা দিয়ে রাখবো, কারণ তোমাদের দাদা এসে নাহলে আমার পর রাগারাগি করবে।
তো বৃষ্টি এখন একটুখানি কমেছে, কমতে ভাবলাম ঘরটা মুছে নিই। আর ইচ্ছা ছিল তো একটু ভিজবো, কিন্তু না, ভিজলে হবে না, বাইরে প্রচণ্ড মেঘ ডাকছিল। আর এখন তো খুব পরিমাণে বাজও পড়ে, মানুষ মারাও যায়, সেই একটা ভয় মনের ভিতরে আর কি থেকেই যায়, তাই না? তো তার জন্য আর বেরোতে পারিনি ভয়তে। তোমাদের দাদা থাকলে তাও একটু বেশ সাহস করে বেরোতাম, কিন্তু ও যেহেতু বাড়িতে নেই আমি আর সাহস করে বেরোতে পারিনি। তো এদিকে ঘরটা মুছে নিচ্ছি এখন। আর <clears throat> ঘরের ভিতর সরি, ঘরের ভিতরে এতটাই অন্ধকার হয়েছিল তখনও লাইট জ্বালিয়ে সব কাজকর্ম আর কি করতে হচ্ছিলো। মানে বৃষ্টি কমে গেছে বলতে ওই ঝিরঝির করে এখন পড়ছে, মানে সেই রকম যেভাবে মুষলধারে আর কি বৃষ্টি নেমেছিল সেরকম আর পড়ছে না। তো পাখাটা একটু চালিয়ে দিলাম, ঘরটাও শুকিয়ে যাবে। আর শুকনো শুকনো করে আজকে ঘরটা আর কি মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে সোজা চলে যাবো এখন স্নানে, স্নানটা সেরে নেব ঝটপট করে। আর বেলা তো দেখতে দেখতে গড়াচ্ছে, স্নান টান সেরে আসলাম। আর আমার ক্রিমের কৌটোতে ক্রিম ফুরিয়ে গেছে, দেখো মানে কি অবস্থা, একটু ঝেঁকে ঝেঁকে একদম নিয়ে নিচ্ছি যাতে এক ফোঁটাও না মিস যায়, ভেতরে না থেকে যায়। তো এদিকে ক্রিমটা দিয়ে নিলাম। আর এই ক্রিমটা দিলে প্রচণ্ড ঘাম হয় মুখের ভিতর, কেন কে জানি বুঝতে পারি না। আমার স্কিন না খুব ড্রাই, মানে ড্রাই বলবো না, সেন্সিটিভ, মানে গরমকালে যে কোনো ক্রিম মাখলে ঘাম হবে, আর শীতকালে প্রচণ্ড পরিমাণে স্কিনে টান ধরে। আর কি করা যাবে, এরকম স্কিন নিয়ে আর যে মানে 26-27 বছর পার করে দিলাম, আর বাদ বাকি জীবনটাও পার করেই দেবো। তো এদিকে স্নান টান সেরে আর একটু সিঁদুর পরে নিলাম, এটা না পরলে তো মুখের সৌন্দর্যটাই আলাদা অন্যরকম হয়ে যায়। তো একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর আগে আমি না মানে গুঁড়ো সিঁদুর পরতাম, তো এখন লিকুইড পরি। গুঁড়ো সিঁদুর পরলেও কিন্তু বেশ ভালো লাগে দেখতে, তাই না? মুখটা একটু লিপ বাম দিয়ে দিচ্ছি, কেন ওই যে ঠোঁটটা টান টান ধরে, বললাম না কী যে স্কিন, নিজেই নিজের স্কিন ঠিক মতন বুঝতে পারি না আর কি, গরুর চামড়া না কিসের চামড়া। তো যাই হোক, এখন এদিকে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর মাথায় আজকে একটু জলও দিয়েছিলাম, কারণ যে তেল দিয়েছিলাম বললাম না, আগের দিন মাথায় শ্যাম্পু করেছি রোববারের দিন, আর শ্যাম্পু করলে মাছ সামনে দিয়ে ঝুল পেরোলে এত ঝুলে পড়ে, ছোটো ছোটো চুল হয়ে গেছে প্রচুর, তার জন্য মাথায় একটু তেল দিয়ে দিয়েছিলাম সামনে থেকে। মানে এত কষ্ট হচ্ছিলো কাজ করতে, এখান দিয়ে বেয়ে পড়ছে ওখান থেকে বেয়ে পড়ছে, আর এমনি তো ঘাম, তার মধ্যে এরকম যদি বেয়ে বেয়ে পড়ে তখন কীরকম লাগে বলো। তো মাথায় তেল দিয়েছিলাম বলে একটু সামনেটা একটু জল দিয়ে দিলাম, আর তার জন্য মাথাটা বেশ ঠান্ডা ঠান্ডা এখন লাগছে। তো চলো এখন আর একটুখানি বসে ফোন টোন দেখি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেই দিন দুপুরবেলা ওইটুকু ভিডিও ক্লিপ তুলে আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদেরকে ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমি এক জায়গায় যাবো আর কি, তো সেই কাজেটাই আর কি গেছিলাম, সেখানেই দেরি হয়ে গেছে মাঝখানে, তার জন্য আর ভিডিও শ্যুট করে উঠতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সেদিন রাতেরবেলা একটু বৃষ্টি হয়েছিল দিনের বেলা, রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে খিচুড়ি করেছিলাম, তো কিছুটা খিচুড়ি থেকে গেছে, সেটাই এখন আমার পেটে যাচ্ছে আর কি। আর তোমাদের দাদাকে আর খিচুড়ি দিইনি, ওকে ছাতু মুড়ি দিয়ে দিয়েছি, কারণ বাসি খিচুড়ি তো মুগ ডাল আর গোবিন্দভোগের চাল খেলে আবার যদি গ্যাস হয়ে যায়, যেহেতু ওর বয়স হচ্ছে সেহেতু একটু গ্যাসের সমস্যাগুলো এখন আস্তে আস্তে দেখা দেয়। বেশি কিছু তেল মশলা ঝাল বাসি জিনিস আমি ওই যতটা কম পারি ওকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার থেকে ওর খেলেই বেশি কষ্ট হয়। আর ও যদি এসে শুধু ঘরের মধ্যে বলে না যে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, তখন যেন আমারও ভালো লাগে না, মনে কি না ওকে কেন দিলাম, ওকে না দিলেই হয়তো ভালো হতো।
ও সুস্থ থাকলেই সব কিছু সুস্থ থাকে আর কি, সেরকমই অবস্থা। তো যাই হোক, এই যেহেতু যতটা নিয়েছিলাম কিন্তু ততটা খেয়ে উঠতে পারিনি, একটুখানি খেয়ে তারপরে বাদবাকিটুকু ফেলে দিয়েছিলাম। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসি সকালবেলা যেই বাসনপত্রগুলো আর কি মেজেছিলাম, গামলায় উবুর করে রেখেছিলাম, তো সেগুলোকে এখন জায়গা মতন আর কি গুছিয়ে রেখে দিতে পারলেই মনে হয় অনেকটা কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদা গেছে বাজারে, দেখি কি বাজারঘাট আনে কি না আনে, কারণ ঘরে সবজি বাজার কিছুই নেই। আগের দিন রাতের বেলা ওকে বলেছিলাম, তো ও শরীরটাও ভালো ছিল না দুজনেরই, আর এনার্জিও ছিল না। যে কাজে গেছিলাম একটা বললাম না, তো সেখান থেকে ফিরতে ফিরতে আমাদের 7:30 8টা বেজে গেছিলো। তো আর মুডটাও ঠিক মতন ফ্রেশ ছিল না বলে আর যেতে পারিনি বাজারে। আর একদমই ঘরে কিচ্ছুই ছিল না, মানে আলু থেকে শুরু করে কোনো কিছুই নয়। তো আলু থাকলে তো ডাল ভাত করে নিতেই পারতাম। তো তার জন্য ওকে বললাম তুমি একটু বাজারে যাও, আর এই দিকটা আমি গুছিয়ে গেছি, ততক্ষণে সব কিছু একদম রেডি সেডি করে নিই। তো এদিকে তো ফাইনালি বাজার চলে এসছে, দেখতে পাচ্ছ ঝিঙা এনেছে, সরি হ্যাঁ ঝিঙা তো এটা বলে, ঝিঙা এনেছে, তার সাথে ভেন্ডি, উচ্ছে, গন্ধরাজ লেবু, আদা রসুন, আর এনেছে আম। মানে এই নিয়ে আমার ঘরে দ্বিতীয়বার আম আসছে। আর এটা হিমসাগর আম, মানে এত মিষ্টি খেতে না কি বলবো তোমাদের দাদা তো সাথে সাথে একটা কাটলো। আর এদিকে এনেছে কাতলা মাছ, কাতলা মাছটা ভাবছি আজকে রান্না করে নেব। আর এদিকে আলুটা আমি বেসিংয়ের মধ্যে ঢেলে রেখেছি, এত ধুলো ছিল আলুটা, আলুটার জন্য ধুয়ে নেব। মানে এখন আমার এগুলোই কাজ। আর ঘড়ি কাটা কিন্তু 12:30টার ঘরে চলে গেছিলো, মানে এখন ঝটপট করে সব কিছু সেরে গুছিয়ে নিয়ে করতে পারলে মনে হয় অনেকটা সময়। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।